হয়ে গিয়েছে আমার বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। তো চলুন নামিয়ে নিয়ে আর আসছি। নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব বেগুন আলু দিয়ে ইলিশ মাছ। ইলিশ মাছটা আমি এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছটাকে ভেজে নেব। মাছটা খুব বড় সাইজের মাছ নয়, তবে এর আগেও আমি মাছটা খেয়েছি, মাছটা খুব সুস্বাদু। তো চলুন তেলটা গরম করতে বসিয়ে দিই। এখানে আমি সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। ইলিশ মাছ মানেই কিন্তু সর্ষের তেল। আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেলেই রান্না করতে। এমন নয় যে সর্ষের তেল ছাড়া ইলিশ মাছ হবে না, কিন্তু সর্ষের তেলেই ইলিশ মাছের ফ্লেভারটা বেশি বোঝা যায়। তো চলুন তেলটা গরম হয়ে যাওয়া অবধি অপেক্ষা করি। তেল খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে একে একে ভাজতে দিয়ে দেবো। তো চলুন মাছগুলো ভেজে নিয়ে আর আসছি। যে এখানে বেগুন, আলু, টমেটো আর পেঁয়াজ। পেঁয়াজটা আমি খুব অল্পই দিয়েছি, আধখানা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ না দিলেও চলে, কিন্তু পেঁয়াজ দিলেও ভালো লাগে। তো চলুন এগুলো ভেজে নিয়ে আর আসছি। মাছটা ভাজা হয়ে গিয়েছে, তো চলুন তুলে নিই। মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এর মধ্যেই আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরে জিরেটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো একে একে আলু, সমস্ত সবজিটাই দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এবার এটা ভেজে নেব। তো চলুন একটুখানি আলু বেগুনটা লাল করে ভেজে নিয়ে আর আসছি। বেগুনটা ভাজা হয়ে গিয়েছে। এবার একে একে আমি সব মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দেবো জিরে ধনে গুঁড়ো। দেবো সামান্য জল, যাতে মশলাটা পুড়ে না যায়।
এবার এটা খুব ভালো করে কষিয়ে নেব। তো চলুন খুব ভালো করে কষিয়ে নিয়ে তেল ছাড়া অবধি আর আসছি। তো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর একটু জল দিয়ে লাগবে, জল দেব। তো চলুন দেখি, আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার মাছগুলো আমি দিয়ে দেব। মাছগুলো দিয়ে বেশি রান্না করব না, তিরিশ সেকেন্ড মতো ফুটিয়ে নিয়ে আর আসছি। হয়ে গিয়েছে আমার বেগুন আলু দিয়ে মা ইলিশ মাছের ঝোল। তো চলুন নামিয়ে নিয়ে আর আসছি। তৈরি হয়ে গিয়েছে আমার বেগুন আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আর যেহেতু এখন ইলিশ মাছের সিজন, তাই প্রায় দিনই ইলিশ মাছের ব্লগ আসবে, এই ভিডিও আসবে। তো চলুন আজকের মতো টাটা। আর কোনো যদি ইলিশ মাছের রেসিপি জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেটা আপনাদের সামনে তুলে ধরার। তো টাটা, চলুন।